নমস্কার, হরে কৃষ্ণ। প্রথমত আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের কানাপাড়া শ্রীমদ্ভাগবত উদযাপন কমিটির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও আমরা শ্রীমদ্ভাগবত পাঠ অনুষ্ঠান শুরু করতে চলেছি। আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন কানাপাড়া শ্রীমদ্ভাগবত উদযাপন কমিটির সম্পাদক মাননীয় শ্রীযুক্ত সুধীর কুমার রায় মহাশয়, উপস্থিত আছেন সহ সম্পাদক বিধুভূষণ রায় মহাশয়, উপস্থিত আছেন সভাপতি মাননীয় শ্রীযুক্ত কিরণচন্দ্র রায় মহাশয়, উপস্থিত আছেন আমাদের কমিটির সকল সদস্যবৃন্দ। তো প্রথমত এই সাংবাদিক সম্মেলন শুরু করার পূর্বে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদেরই সম্পাদক মাননীয় শ্রীযুক্ত সুধীর কুমার রায় মহাশয়। ওনাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি, তারপরে আমরা বিস্তারিতভাবে আমরা আলোচনা শুরু করব।
হ্যাঁ, আমরা উদযাপন কমিটির সদস্য। হ্যাঁ, তা আমি তো আর বুড়া হয়ে গেছি, কোনো কথা বলবো না, সব কিছু হ্যাঁ এখন তাপস বলবে।
নমস্কার, হরে কৃষ্ণ। কানাপাড়া শ্রীমদ্ভাগবত উদযাপন কমিটির পক্ষ থেকে প্রতিবারের ন্যায় এবারও আমরা শ্রীমদ্ভাগবত পাঠ অনুষ্ঠান আমরা শুরু করেছি। তার শুরু করার দিন ধার্য হয়েছে আগামী 7ই নভেম্বর, আগামী শুক্রবার থেকে 11ই নভেম্বর মঙ্গলবার পর্যন্ত 5 দিন ব্যাপী আমাদের শ্রীমদ্ভাগবত পাঠ চলবে। এই পাঠে পাঠক থাকবেন বিভিন্ন স্থান থেকে এ পাঠ করার জন্য আসবেন পাঠকেরা। কোচবিহার থেকে পাঠক আসবেন, আসবেন আসাম থেকে, সুদূর আসাম থেকে আসবেন, বৃন্দাবন থেকে। আমাদের এই পাঠে পর্যায়ক্রমে বিভিন্ন রকম কার্যক্রম নেওয়া হয়েছে। প্রথম দিন শুক্রবার আমাদের যেদিন পাঠ শুরু হবে দুপুর 12টার সময় আমাদের নগর পরিক্রমা শুরু হবে ঠিক 12টার সময়। নগর পরিক্রমার পরে অধিবাস হবে ঠিক 2:30টার সময় শুরু হবে, 2:30 থেকে 5টা। 5:30টার সময় আমাদের সন্ধ্যা বন্দনা হবে।
ঠিক 6টার সময় আমাদের পাঠের শুভারম্ভ হবে। পাঠের শুভারম্ভ করবেন আমাদের অতিথি আসবেন হলদিবাড়ি থেকে বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রীযুক্ত গোপাল লাহোটি মহাশয়। উপস্থিত থাকবেন আমাদের অত্র এলাকার প্রবীণ গুণীজন সম্মানীয় শ্রীযুক্ত সুধীর কুমার রায় মহাশয়। বিভিন্ন স্থান থেকে বিশিষ্ট ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে আমাদের প্রথম দিনের পাঠ শুরু হবে। এভাবে আমাদের 5 দিন পাঠ হবে। পাঠের পর ষষ্ঠ দিন আমাদের ভোগরাজ হবে, তারপরে আমাদের সমাপ্তি কার্যক্রম হবে। আমাদের শ্রীমদ্ভাগবত উদযাপন কমিটির ব্যবস্থাপনায় যে 5 দিন ব্যাপী শ্রীমদ্ভাগবত পাঠ চলবে, তার মধ্যে বিশেষ কিছু কার্যক্রম রাখা হয়েছে। পাঠের পূর্বে সন্ধ্যা বন্দনা, তারপরে সন্ধ্যা 6টার সময় পাঠ শুরু হয়ে যাওয়ার পরে 10টা পর্যন্ত পাঠ চলবে। 10টার থেকে আমাদের প্রসাদের ব্যবস্থা রয়েছে। প্রত্যেক দিন 5 দিন আমাদের যত গৌরভক্তবৃন্দ আসবে, প্রত্যেকজন গৌরভক্তবৃন্দর কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ, আপনারা আপনাদের জন্য যথাযথ আমাদের প্রসাদের ব্যবস্থা থাকবে, আপনারা প্রসাদ গ্রহণ করেই যাবেন। সকল ভক্তবৃন্দদের কাছে আমাদের বিনীত প্রার্থনা, আমাদের পর্যাপ্ত প্রসাদের ব্যবস্থা থাকবে, আপনারা প্রসাদ গ্রহণ করে যাবেন। এটা আমাদের চতুর্থতম বর্ষ। এটা আমাদের কানাপাড়া, বোয়ালমারি কানাপাড়াতে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের পাঠ শুরু হওয়ার সময় সন্ধে 6টার সময় শুরু হবে, 10টা পর্যন্ত পাঠ চলবে। আমাদের কানাপাড়া শ্রীমদ্ভাগবত উদযাপন কমিটির পক্ষ থেকে হলদিবাড়ি ব্লক শুধু নয়, জলপাইগুড়ি ব্লক, তাছাড়াও সুদূর প্রসারী বিভিন্ন জায়গার থেকে যে সমস্ত গৌর ভক্তবৃন্দরা আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন শুনছেন, জানবেন, আপনাদের সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনাদের চরণধুলি আমরা কামনা করি। আপনারা এসে আমাদের কানাপাড়াকে ধন্য করবেন, এই শ্রীমদ্ ভাগবত পাঠের এই সুন্দর অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করে তুলবেন।
সর্বপ্রকারের সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা যেভাবে বিগত দিনে কানাপাড়া শ্রীমদ্ভাগবত উদযাপন কমিটিকে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সুন্দর অনুষ্ঠানগুলিকে পরিচালনা করতে সহযোগিতা করেছেন, এভাবে আমরা এবারও ঠিক সেভাবে সহযোগিতা আশা করছি। আপনাদের সহযোগিতা, আপনাদের চরণধুলি আমরা সব সময় কামনা করি। শ্রীমদ্ভাগবত উদযাপন কমিটি কানাপাড়া।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তাপস সরকার। আমি এই কানাপাড়া শ্রীমদ্ভাগবত উদযাপন কমিটির একজন সদস্য। আজকের এই সাংবাদিক সম্মেলন শান্তি মন্ত্র পাঠ করে আজকের এই সাংবাদিক সম্মেলন সমাপ্তি ঘোষণা করব। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।